আইপিএস কেনার জন্য আইপিএস এর বাজারে মানে মার্কেটে একশো পঁয়ষট্টি ভোল্টের ব্যাটারি আর একটা আইপিএস মেশিন। আমরা এখন দোকানদারের সাথে একটু কথা বলবো, উনি আমাদের থেকে কিরকম রাখতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আপনার মাধ্যমে আপনার দর্শকদেরকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি jb enterprise থেকে বলছিলাম, জেবি এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী মোহাম্মদ মবিনুল হক। আহ, আপনারা আসছেন, আমি খুবই আনন্দিত যে আহ, একটা ধর্মীয় প্রতিষ্ঠান, একটা দিনী মাদ্রাসার জন্য একটা আইপিএস উপহারস্বরূপ আহ, পাচ্ছে মাদ্রাসার ছাত্রছাত্রীরা। তো আপনাদের আহ, সাথে যেভাবে আহ, অনেকক্ষণ আলাপ করলাম, আপনাদের আহ, পরামর্শ, আপনাদের বাজেট, আপনাদের রিকোয়ারমেন্ট, আপনাদের চাহিদা সবকিছুই আমরা আগে জেনে নিয়েছি বা আপনারা কিরকম চাচ্ছেন। তো ওভারঅল সার্বিক বিবেচনায় আপনাদের বাজেট এবং সবকিছু মিলিয়ে আমরা আহ, পরামর্শ দিয়েছি কোন প্যাকেজটা কিভাবে করলে আপনাদের জন্য ভালো হয়। সেই হিসেবে আপনাদের জন্য আহ, যে প্যাকেজটা আপনারা দেখেছেন, হ্যাঁ, ওটা আহ, আলাপ আলোচনার মাধ্যমে আমরা সিদ্ধান্ত নিয়েছি ওটাই আপনাদের জন্য সুইটেবল হবে। তো সবকিছু মিলাই এটা আমাদের প্রাইস আসে ইনস্টলেশন এবং অ্যাক্সেসরিজ সহ। ওখানে মাদ্রাসা হিসেবে অনেকগুলা কাজ আছে, হ্যাঁ, মাদ্রাসার ওয়ারিং এর কিছু কাজ আছে, প্লাস ওগুলা ইনস্টল করার জন্য পুরো সেট আপটা রেডি করে দিতে হবে, কিছু অ্যাক্সেসরিজেরও দরকার আছে। তো সব মিলাই আহ, প্রায় তেত্রিশ হাজার ছয়শো টাকা আসে এই প্যাকেজটা। তো এখান থেকে আমরা আইপিএস ব্যাটারি ইনস্টলেশন সহ তেত্রিশ হাজার ছয়শো টাকা।
মানে এই আইপিএসটা, এই আইপিএসটার এই ব্যাটারিটা ইনস্টলেশন সহকারে
তো আমরা এখানে ছয় হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে এটা সাতাইশ হাজার টাকা করে দিয়েছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখানের মধ্যে একটা তথ্য আপনাদেরকে জানাই, সেটা হচ্ছে আসলে আহ, এই যে মেশিনটা, এই মেশিনটা কিন্তু আসলে নতুন না, এই মেশিনটা পুরোপুরি নতুন না, এটা ইউজড কন্ডিশন, ইউজড বাট খুবই ভালো এবং ফ্রেশ কন্ডিশনের।
যেটাকে আমরা বলি সহজ ভাষা বলে চেকেনাল একটা মাল, চেকেনাল মাল।
হ্যাঁ, রিকন্ডিশন। ইনভার্টারটা সেকেন্ড হ্যান্ড, কিন্তু আমরা ব্যাটারিটা আপনাদেরকে নতুন দেওয়ার পরামর্শ দিয়েছি এবং ব্যাটারিটা একদম ব্র্যান্ড নিউ, রহিম আফরোজের স্পার্ক ব্র্যান্ডের fresh battery, brand new battery.
হ্যাঁ, ব্যাটারি তো নতুন, ব্যাটারি তো নতুন, ব্যাটারি তো নতুন প্যাকেট। যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা আমরা অনলাইন রেজিস্ট্রেশনও করে দেব।
আমরা যে কোনো ইলেকট্রনিক ডিভাইস কিনি না কেন, তো সেক্ষেত্রে সার্ভিসিং এর একটা বিষয় আছে যে কোনো ধরনের কোনো একটু ডিস্টার্ব দিলে সার্ভিসিং আপনার থেকে কি সুবিধা পেতে পারি আমরা?
আসলে ইলেকট্রনিক্স প্রোডাক্ট গুলাতে ওয়ারেন্টি দেয়া হয়। ওয়ারেন্টি দেওয়ার পেছনে একটা কারণ হচ্ছে কি, এগুলা সমস্যা হতে পারে, সমস্যা হওয়ার সম্ভাবনা থেকেই এগুলার পেছনে একটা ওয়ারেন্টি সাপোর্টটার দেয়া হয়।
হতে পারে।
বাজারে এইভাবেই চলে, ওয়ারেন্টিটা এই জন্যই আসছে মূলত। তো এই যে রিকন্ডিশন যে ইনভার্টারটা, ওটাতে সাধারণত আমরা ওয়ারেন্টি দেই না। নতুন ইনভার্টারে দুই বছরের ওয়ারেন্টি থাকে, কিন্তু রিকন্ডিশন হলেও আমি এই প্রোডাক্টটাতে মাদ্রাসার জন্য ওয়ারেন্টি করে দেবো, এটা আমাদের পক্ষ থেকে।
মানে আমি যে প্রোডাক্টটা কিন আমি যে প্রোডাক্টটা কিনতেছি ওয়াইদুদিয়া মাদ্রাসার জন্য, আপনি এটা নতুন না, এটা চেকেনাল, তবুও কোনো সমস্যা হলে আপনি এটা দেখভাল করবেন, সার্ভিসিং করে দিবেন।
হ্যাঁ, এটা আমরা ওয়ারেন্টি করে দেবো আমাদের পক্ষ থেকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এটা কোম্পানির পক্ষ থেকে যদিও বা না, এটা আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে, প্রতিষ্ঠানের নিজস্ব পক্ষ থেকে। আমাদের তো সার্ভিস সেন্টার আছে, আমাদের স্পেয়ার পার্টস আছে জেনুইন, তো আমাদের সার্ভিসেও খুব একটা অসুবিধা হবে না ইনশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। ধরে এবার ফোনটা দাও
একদম নতুনের মতোই আমরা এটা দুই বছর ওয়ারেন্টি করে দেবো। এটাতে রহিম আফরোজের স্পার্ক ব্র্যান্ডের এক্সপি ওয়ান সিক্সটি ফাইভ মডেলের আইপিএস এর স্পেশাল ব্যাটারি, ব্যাটারিটা। তো এইটা তে আপনারা কোম্পানি থেকেই আঠারো মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ব্যাটারিটা।
ব্যাটারিটা।
এটা অনলাইন রেজিস্ট্রেশনের সুযোগ আছে, আমরা অনলাইন রেজিস্ট্রেশনের শুরু করে দেব। দেশের যে কোনো জায়গায় যে কোনো রহিম আফরোজের সার্ভিস পয়েন্ট থেকে ওয়ারেন্টি সুবিধা উপভোগ করতে পারবেন। এছাড়া আমরা তো সরাসরি আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য আছি।
যাই হোক আলহামদুলিল্লাহ। এখন আমার জন্য বা মাদ্রাসার জন্য যে মালটা কিনতেছি, মানে আমাদের জন্য আপনি যে একটা সুযোগ সুবিধা রাখছেন বা একটা পার্সেন্টেজ রাখছেন, এটা আলহামদুলিল্লাহ। এই কাজটা যিনি করতেছেন, মানে যিনি আমাকে দিয়ে করাইতেছেন, মানে দেওয়ার জন্য, যাতে মাদ্রাসার এতিম অনাথ বাচ্চারা বা যারা ছোটখাটো ছোট বাচ্চারা, মাদ্রাসা তো বাচ্চারাই পড়ে, তারা যেন আরামে পড়তে পারে, শান্তি পায়। তো যে দয়াবান ব্যক্তি মানবতার ফেরিওয়ালা দিয়েছেন, উনি নিজে বরকতময়। তো এই জন্য হয়তো আল্লাহর উসিলা আমরা অনেক জায়গায় দেখেছি আইপিএস এর দাম, এটা কিন্তু বলতেছি না, এক কথায় আরো বেশি চাইছে, এবং কোনো সার্ভিসিং অতটা অতটা ছিল না। আর এবং নতুন মালটা সুযোগ সুবিধা, এবং এই যে নতুন মাল কিনলেও তারা কতটা সার্ভিসিং দিতে পারবে সেটা আমাদের জানা হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে পুরাতন মালটা কেনার পরও বলতেছে যে ভাই যদি কোনো সমস্যা হয় আমাকে একটা ফোন দেবেন, আমি গিয়ে কি সার্ভিসিং করে দেবো, ঠিকঠাক করে দিয়ে দেবো, এবং আমি নিজে প্রেজেন্ট থাকবো। তো এখানে তো যাই কিছু তো আমাদের জন্য। এখন আপনার কাছ থেকে আমরা একটু জানতে চাচ্ছি যে আপনার যে ইলেকট্রনিক ডিভাইস বা আইপিএস বা ব্যাটারি, এটা কি আপনি শুধু চিরঙ্গে ছিলেন নাকি বাংলাদেশের বিভিন্ন জায়গায়?
আমরা jb enterprise, আমরা বাংলাদেশের অন্যতম একটি আইপিএস ব্যাটারি এবং সোলার সরবরাহকারী প্রতিষ্ঠান। আমাদের সার্ভিস পয়েন্ট আছে ঢাকাতে এবং চট্টগ্রাম চান্দগাঁওতে। আমরা আলহামদুলিল্লাহ দীর্ঘ প্রায় দুই এক যুগেরও বেশি সময় ধরে আছি। হ্যাঁ, এই প্রতিষ্ঠান আমরা পুরো দেশের আনাচে কানাচে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
চট্টগ্রাম এবং ঢাকা আংশিক, ঢাকা মেট্রো আংশিক আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে নিজস্ব লোক দিয়ে।
যাক আলহামদুলিল্লাহ। এই যে আমার ভিউয়ার্সরা দেখতেছে, আমার এই ভিউয়ার্সরা কিন্তু আমার ভিউয়ার্সরা কিন্তু আমার মতন ফকির নি না, কথা বুঝতে পারছেন আপনি আমার কথা বুঝেন?
না না
আমি কিন্তু আমি কিন্তু চিরাঙ্গের ভাষা বলতেছি না, আমি কিন্তু যে ভাষায় কথা বলতেছি আমার ভিউয়ার্সরা যে ভাষাটা পছন্দ করে ওই ভাষায় কথা বলতেছি নাকি ভাই?
না, আপনিও আপনিও ফকিন্নি নন, এটা আমরা মানতে রাজি না।
আমি কিন্তু ফকির হতে পারে।
এটা হচ্ছে কি, এটা হচ্ছে কম্প্রোমাইজ করা। এই এই প্রোডাক্টটা দিয়েছেন একজন, আপনার মাধ্যমে যতটুকু জানতে পেরেছি একজন প্রবাসী মাদ্রাসার জন্য এই প্রোডাক্টটা দিয়েছেন।
হ্যাঁ
তো ওনার একটা বাজেট ছিল যে এই বাজেট, তো এই বাজেটের মধ্যে আপনি বেস্ট ইয়াটা যতটুকু ম্যাক্সিমাম করা যায় আপনি করার চেষ্টা করেছেন।
হ্যাঁ, আমার ভিউয়ার্সরা যারা আছে, যার এক একজন তো এক এক কান্ট্রি থেকে দেখতেছে, আমার বেশিরভাগ ভিউয়ার্সরা হচ্ছে ফরেন কান্ট্রি, বাংলাদেশের খুবই কম আছে, বেশিরভাগ ফরেন কান্ট্রির। তো এই ধরনের আল্লাহর হস্তের কোনো দান, মানে আল্লাহর কোনো কাজের দানের জন্য দিলে আমার মতন কোনো সুযোগ সুবিধা আছে নাই?
তখন আমরা বুঝতে পারি যে কি এই প্রোডাক্টটি কেউ কোনো একটা ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য দিচ্ছে, মসজিদ, মাদ্রাসা, ধাতব প্রতিষ্ঠান, স্কুল, হ্যাঁ, বা যে কোনো প্রতিষ্ঠানের জন্য দিচ্ছে, তখন আমরা নিজেরা বোঝার চেষ্টা করি যে কি এখানে আমাদের কি করা দরকার। যখন দেখি যে কি কারো আহ, মানে বাজেটের টাইট আছে, আমরা সেখানে নিজেরা কন্ট্রিবিউট করার চেষ্টা করি। হ্যাঁ, আবার যে যখন দেখি যে কি আহ, আমরা অ্যাজ ইউজুয়াল ডিসকাউন্টের চাইতে একটু ওভার ডিসকাউন্ট নিজেরা নিজে থেকেই দিয়ে দিই, এটা আমাদেরকে বলতেও হয় না, আমরা যদি বুঝতে পারলেই হয়ে যায়।
যাক মা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা আমাদের, এটা আমাদের কোম্পানি পলিসি, আসলে প্রতিষ্ঠানের নিয়মই এরকম যে আমাদের আহ, মানে পলিসি হচ্ছে মসজিদ, মাদ্রাসা এগুলোর জন্য বিশেষভাবে ছাড় দেওয়া থাকবে।
কথা যাক আলহামদুলিল্লাহ,
এছাড়াও ব্যক্তিগতভাবে আমরা আরেকটা কাজ করি, সেটা হচ্ছে কি আমরা সবাই মসজিদ মাদ্রাসাকে প্রায়োরিটি দিয়ে চিন্তা করি, কিন্তু অনেক মানুষ দেখা যায় আমাদের আহ, মধ্যবিত্ত অনেক মানুষ নীরবে কান্না করে, নীরবে কান্না করে। দেখা যায় যে কি উপর থেকে ওনার সামাজিক অবস্থান সবকিছু ঠিক আছে, বাট ওনার মানে ফাইন্যান্সিয়াল কন্ডিশন কেমন উনি ভালো জানে। তো আমরা যখন এই ধরনের কেসগুলো বুঝতে পারি তখন কিন্তু আমাদেরকে আর বলে দিতে হয় না, আমরা টেকনিক্যালি ওনাকে, উনিও বুঝে না যে কি ওনাকে আমরা কিভাবে ডিসকাউন্ট করেছি।
শুনে খুব ভালো লাগলো। এখন আমার ভিউয়ার্সদের জন্য কি আছে, যারা দেখতেছে ভিডিওটা তাদের জন্য কোনো কিছু আছে?
যারা নাম্বার দিয়ে দেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার চ্যানেলের কথা জানিয়ে দিতে বলবেন, হ্যাঁ, আমরা স্পেশালি ডিসকাউন্ট করে দেবো ইনশাআল্লাহ।
উনি যেটা বললো যে আমি ওনার ঠিকানা এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে আমি শো করে দিলাম, ওনার কার্ডটা শুধু ফোন দিবেন আর বলবেন এম কে মনির ভাইয়ের ভিডিওটা দেখে আপনাকে নক দিচ্ছি, বাকিটা কাজ হয়ে যাবে। ক্লিয়ার বিষয়টা বললাম। এটা তো ভালো করে জান যে মনির ভাই কোনো একটা ভিডিও করলে, কোনো দোকান নিয়ে, যে কোনো মার্কেট নিয়ে করলে, এখনো পর্যন্ত অনেক দোকান আছে, যেমন চট্টগ্রাম শাহজালাল মার্কেটে, যেখানে আমি যেখান থেকে মোবাইলের যন্ত্রপাতি তার এটাও আমি কিনছি, আর কি কথা বলবো। এবং আমার মানে আসবাবপত্র ইউটিউবিং করার জন্য যত যন্ত্রপাত্র আমি ওখান থেকে কিনি, শাহজালাল মার্কেট থেকে, ওখান থেকে অনেক অনেক কাস্টমার কিনে নিয়ে গেছে। তবে ওই দামটা আমার থেকে যেরকম রাখে সেরকম রাখে, তো আশা করি ভাই উনি এরকম রাখবে। আর যদি বলেন যে কারো থেকে যদি প্রয়োজন লাগে, কারণ যারা আমার ভিউয়ার্স আছে আমার বোনের মতন ভাইয়ের মতন, তো তারা দোকানদারকে ফোন দিবেন, প্রয়োজন আমাকে ফোন দিবেন, আমি নিজে গিয়ে কুরিয়ান সার্ভিস হোক আর যেভাবে হোক না কেন আমি নিজে গিয়ে ওনাদের সাথে আমি নিজে গিয়ে মালটা দিয়ে আসবো। যেহেতু আপনারা আমার ভিউয়ার্স, আপনারা এক একজন আমার ভিউয়ার্স, আমার কাছে অনেক কিছু, আপনাদের দিয়ে আমি আজকে এত কিছু। তো এখন মোট মোট দুইটা মালের দাম কত টাকা আসছে আপনি এখন আমাদের থেকে রাখছেন সেকেন্ড হ্যান্ড এবং নতুন ব্যাটারি সহকারে?
ইনস্টলেশন এবং সবকিছু মিলাই আমাদের প্যাকেজ প্রাইস পড়েছে তেত্রিশ হাজার ছয়শো টাকা। তেত্রিশ হাজার ছয়শো টাকা থেকে আমরা ছয় হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট করে দিয়েছি, আর সাতাইশ হাজার টাকা আপনাদের নেট বিল পড়েছে।
একটু জুম, একটু জুম দাও সামনে। টোটাল এটা দুইটা দাম আসছে তেত্রিশ হাজার ছয়শো টাকা, ডিসকাউন্ট আমাদেরকে দিচ্ছেন ছয় হাজার ছয়শো টাকা, তাহলে এখন দাম হচ্ছে সাতাশ হাজার টাকা।
হুম, সাতাইশ হাজার।
যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা করে এটা অনেক ভালো কিছুই করে।
আর মূলত কথা হচ্ছে যে মামা আমাদের পাশে আছে এই মাদ্রাসার প্রধান শিক্ষক এবং প্রিন্সিপাল। আমি মামাকে সবসময় একটা কথা বলি গল্প করে করে যে মামা আমার এই বোনটা অনেক, আল্লাহ ওনাকে অনেক বেশি পছন্দ করে, খুব দয়ার মানুষ, উনি খুবই বরকতি মানুষ। ওনার যে কোনো কাজে যায়, খানাতে গেলে আমি দুইশো মানুষের খানার আয়োজন করলে তিনশো মানুষের খানা হয়ে যায়, খানা বেঁচে যায়। এবং কোন একটা কাজ করতে গেলে এটা অটোমেটিক বেঁচে যায়, অটোমেটিক। আমি নিজে যাই না, কে কিভাবে যে হয় এটা আল্লাহ।
হ্যাঁ, সেটা মানুষের মানুষের নিয়তের একটা ব্যাপার আছে, মানুষের সকল কাজ নিয়তের উপর নির্ভরশীল।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ।
এই ধরনের একটা হাদিস আছে না, বুখারী শরীফের প্রথম হাদিস সম্ভবত।
রহিম আফরোজ jb enterprise এই কোম্পানির পরিচালক ও প্রতিষ্ঠাতা আমাদেরকে যে কথাটা বললেন যে ভাইজান, আল্লাহর ওয়ালা কোনো কাজ, I mean ধর্মী ধার্মিক মসজিদ মাদ্রাসার কোনো কাজের জন্য যদি আমার থেকে আইপিএস বা ব্যাটারি কিনে নেওয়া হয়, তাহলে আপনার থেকে যে সুযোগ সুবিধাটা আমি আপনাকে দিয়েছি সেই একই রকমের সুযোগ সুবিধা আমরা সবাইকে দিয়ে যাব এবং আমাদেরকে বললো বা না বললো আমরা যদি বুঝতে পারি আমরা সেই কাজটা করব। তো সম্মানিত প্রিয় দর্শক, সম্মানিত প্রিয় ভিউয়ার, যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের যদি আইপিএস বা ব্যাটারি বা আইপিএস বা দোনোটাই যদি আপনাদের প্রয়োজন হয়, ওনাদের ঠিকানা এবং ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম এবং আমার ফোন নাম্বার ও হোয়াটসঅ্যাপ নাম্বার নাম্বারও দিয়ে দিলাম। আমার ভিউয়ার্স, আপনাদের ক্ষেত্রে আমি অবশ্যই আপনাদের জন্য একটু পরিশ্রম করতে পারি, এটা কোনো বিষয় না, ইনশাল্লাহ আমি করে যাব, আপনাদের খেদমত করে যাব। তো এতক্ষণ যাব যারা আমার ভিডিওটি দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, মিনি মিনি thanks. আমাকে উৎসাহিত করবেন, আমার ভিডিওটিতে like, comment, share and subscribe করে সাথে থাকবেন, আমাকে উৎসাহিত দিবেন, আমি যেন এইভাবে মানুষের খেদমত করে যেতে পারি, অসহায় দুঃখী মানুষের খেদমত করে যেতে পারি, মসজিদ মাদ্রাসা এতিমখানার খেদমত করে যেতে পারি। এই কাজে আপনাদের থেকে সর্বোচ্চ সাপোর্ট কামনা করি। আমি ক্ষুদ্র মানুষ, আমার অনেক সময় ভুল ত্রুটি হতে পারে, আশা করি আমাকে সবাই ক্ষমা করে দেবেন। আমি আপনাদের ভাইয়ের মতন, আমি আপনাদের সন্তানের মতন, আমি লেখাপড়া বিহীন মানুষ, খুবই মূর্খ মানুষ, কোনো রকম করে ভিডিও বানাই আর সেটা আপনাদের মাঝে তুলে ধরি। অতএব আমার ভুল হতে পারে, আমি বারবার রিকোয়েস্ট করতেছি, আমার কথার ভিতরে অনেক জায়গায় ভুল, লেখার ভিতরে ভুল হতে পারে। এই জিনিসটা আপনারা একটু বিবেক বিবেচনা দেখবেন, করবেন এবং আমাকে উৎসাহিত দিবেন প্লিজ। একটা জিনিস কি, উৎসাহিত অনেক কিছু বাড়ে, আপনারা যদি উৎসাহিত না দেন তাহলে আমি সামনের দিকে কীভাবে আগাবো বলেন? আমি একজন সাধারণ মানুষ, আমি একজন মূর্খ মানুষ, আমি কীভাবে আগাবো? তো সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি, বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট একটি ভালো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।